বাংলাদেশ স্বপ্নলালিত ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, শোষণমুক্ত সোনার বাংলা প্রতিষ্ঠাকল্পে সরকার ভিশন 2041 গ্রহণ করেছে। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে এই ভিশন 2041 2022 সালের 25শে ফেব্রুয়ারি গৃহীত হয় এবং এই পরিকল্পনার ভিত্তিমূল ছিল দুইটি অভীষ্ট উদ্দেশ্য। প্রথমত, 2041 সালের মধ্যে বাংলাদেশ হবে একটি উন্নত রাষ্ট্র, উন্নত দেশ, যেখানে বর্তমান মূল্যে মাথাপিছু আয় হবে 12,500 ডলারেরও বেশি, 12,500 ডলারেরও বেশি। দ্বিতীয়ত, বাংলাদেশ হবে সোনার বাংলা, যেখানে দারিদ্র্য বা দরিদ্রতা হবে সুদূর অতীতের কথা, মানুষ কোনোরকম বলতে পারবে না। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে নির্দেশে আমরা এভাবেই কাজ করে চলছি এবং আমার বিশ্বাস ইনশাআল্লাহ আমরা সফল হব। আমি আর অগ্রসর হতে চাই না, যেহেতু আপনাদের সবাই কথা বলবেন, আপনাদের কথা শুন। আমার সাথে ময়মনসিংহ জেলার সংসদ সদস্যবৃন্দ, মেয়র সাহেব, অন্যান্য নেতৃবৃন্দের সাথে দেখা হয়েছে ছাড়া ছাড়াভাবে। উন্নয়ন সংক্রান্ত কোনো বিষয়ে বিস্তারিত কখনো কোনো আলাপ হয় নাই, কারণ আমি নিজেও নূতন ছিলাম, মাত্র এসেছি মন্ত্রণালয়ে, 6 মাস হয়নি, হবে আগামী মাসের 7, 8, 10 তারিখে। এই 6 মাসের মধ্যে আমি কিছুটা অসুস্থ ছিলাম, আবার সব মিলিয়ে ফেলে এই মন্ত্রণালয়ের কাজ অনেক বেশি এবং অনেক ব্যাপক বিস্তৃতি, সেই হিসাবে অনেক লেখাপড়া করতে, অনেক মিটিং সভা সমিতি প্রচুর পরিমাণে থাকে, সময় করা একটু মুশকিল হয়ে পড়ে। তো সেই জন্যে আমি জেলায় আসায় সুযোগ হয় না, কথা বলার সুযোগ হয় নাই। আজকে এখানে সবাই আছেন, উপস্থিত বিশিষ্ট জন আছেন, ময়মনসিংহের সুধীবৃন্দ এখানে আছেন। আপনাদের কথা শুনে আমার পক্ষ থেকে যা করা সম্ভব তাই করার প্রতিশ্রুতি আপনাদেরকে দিচ্ছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা মাননীয় প্রধান অতিথি মহোদয়কে তার যে প্রতিশ্রুতি এবং।